সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের একশো ছয়চল্লিশ পৃষ্ঠার অর্থাৎ অনুশীলনী ছয় যে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায় রয়েছে, তার সাত নম্বর অঙ্কটা সবচেয়ে সহজ পদ্ধতিতে এবং শর্ট টেকনিকে এবং অঙ্কটাও ছোট করে আমি তার সমাধান করে দিব। অবশ্যই Believe it or not, বিশ্বাস করো আর নাই করো, সবচেয়ে সেরা কৌশল হবে, সেরা টেকনিক হবে। অন্যান্য যদি কোনো চ্যানেলের ভিডিও দেখে থাকো তাদেরটা অবশ্যই ভালো, প্রশংসা করছি, ঠিক আছে। তার চেয়েও আমার কাছে শর্ট কৌশল রয়েছে, যেটা করলে তোমরা সকলে বুঝবে। হ্যাঁ, দুর্বল হও আর মেধাবী হও, এমন কোনো স্টুডেন্ট নেই যারা আমার ক্লাসটি বুঝবে না। আমার ক্লাসটি অস্পষ্ট হলেও ক্যামেরাটা তারপরও কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবে, শুনবে, সবাই বুঝবে। যাই হোক, অঙ্কটা রয়েছে কি, এখানে লক্ষ্য করছি স্ক্রিনে যে চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে A minus one comma one, B two comma minus one, C এর স্থানাঙ্ক জিরো থ্রি এবং ডি এর স্থানাঙ্ক থ্রি থ্রি। বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল, যেহেতু গঠন করতে বলছে চতুর্ভুজের, তো আমরা এই সেই বিন্দুগুলো দিয়ে আমরা একটি চতুর্ভুজ নিয়ে নিয়েছি গ্রাফ পেপারে। তোমরা অবশ্যই অলরেডি যারা অন্যান্য অঙ্ক করেছো, বিন্দুগুলো তো মানে এক গ্রাফ পেপারে অবশ্যই বিন্দুগুলো বসানো শিখেছো, তাই না? এই যে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, ঠিক আছে। এই ওয়াই অক্ষের ডানে এবং ওপরে, যেমন ওয়াই অক্ষ আছে, এর ডানে গেলে সেটা ধরে প্লাস, আর এর বামে গেলে সেটা ধরে মাইনাস। অনুরূপভাবে এই যে এটা রয়েছে আনুভূমিক রেখা যেটা, তার উপরে গেলে প্লাস, নিচে আসলে মাইনাস ধরে। যেহেতু এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে কত, মাইনাস ওয়ান ওয়ান, সো এই যে জিরো থেকে মাইনাস ওয়ান প্রথমে বামে আসলাম, তারপর ওয়ান উপরে আছে, ওয়ানটা প্লাস, সো উপরের দিকে, এইভাবে আমি বসিয়ে নিয়েছি। যাই হোক, এই বিষয়ে এটাতে নাই বলি, তাই না? তোমরা গ্রাফ পেপারে তো বসানো জানো। দেখো, আমি গ্রাফ পেপারে যখন বসিয়েছি তখন আমাদের চতুর্ভুজটা একটু অক্ষরভিত্তিক যে ধারাবাহিকতা সেটা হয়নি। সেটা কি, যে কোনো তো একদিকে যাব, তাই না? যদি আমি এইভাবে যাই তাহলে হচ্ছে এ সি ডি বি, আর যদি এইভাবে আসি, হ্যাঁ, এ বি ডি সি, ঘড়ির কাঁটার উল্টো দিকে পথ ঘুরতে হবে। আর অবস্থান মানচিত্র অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতিতে, ঠিক আছে, স্থানাঙ্ক ব্যবস্থায় এই ঘড়িটা ঘড়ির কাঁটার বিপরীতেই ঘুরতে হয়, আর এইভাবেই বিন্দুগুলো নিতে হয়। তার একটি সূত্র আছে, ঠিক আছে, আমি এই জন্য এই কথাগুলো বলছি। তো যাই হোক, এবারে আমি সেই সূত্রটা বসিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। আর অবশ্যই এই চিত্রটা এই অঙ্কের সাথে কিন্তু থাকবে, তাই আমি লিখেছি চিত্রে এ বি ডি সি একটি চতুর্ভুজ, চতুর্ভুজটির চারটি শীর্ষ যথাক্রমে, চারটি শীর্ষ যেহেতু বইয়ে দেওয়া আছে আমি তুলে নিয়েছি শুধু, ওকে। আচ্ছা, এবার অতএব ত্রিভুজ এ বি ডি সি চতুর্ভুজ ক্ষেত্রফল, হ্যাঁ এ বি ডি সি চতুর্ভুজের ক্ষেত্রফল, এই স্থানাঙ্ক জ্যামিতিতে চতুর্ভুজের ক্ষেত্রফলের একটি সূত্র হাফ হাফ দেওয়ার পরে তোমরা এইভাবে দিয়ে গল্পের ভাষা আগে অঙ্ক শেখা, তাহলে বুঝতে পারবে। এখন সেই বিন্দুগুলো বসিয়ে দিবে, আর অর্থাৎ এই যে যে বিন্দুগুলো বসালাম এই বিন্দুগুলো বসাবে। তবে এই বিন্দুগুলো বসানোর সময় অবশ্যই যে কোনোভাবে তোমাদের গেলে হবে না, ঘুরতে হবে ঘড়ির কাঁটার বিপরীত দিক দিয়ে। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে এইভাবে এসে এইভাবে যাবে, তাই না? ঘড়ির কাঁটা তো ঘুরে এইভাবে, ঠিক আছে না? অর্থাৎ এখান থেকে শুরু হয়ে এইরকম করে ঘুরে, আর উল্টো দিক, উল্টো দিক বোঝাতে এই দিকে, তাই না? বিষয়টা হলো এই যে এরকম যে এখান থেকে শুরু হলো, তাহলে এইভাবে এইভাবে গিয়ে আবার ওখানে গিয়ে শেষ হচ্ছে, তবেই তো এক মিনিট হচ্ছে, তার মানে উল্টো দিক, তাই না? আর সোজা দিক বোঝাতে এই দিক বোঝাচ্ছে, আর উল্টো দিক এই দিকে, তাই না? সো ঘড়ির কাঁটার উল্টো দিকে আমাদের এই বিন্দুগুলো বসাইতে হবে, উল্টো দিক দিয়ে অতিক্রম করতে হবে, ঠিক আছে? তার মানে প্রথমে আছে এ, আচ্ছা এ এরপর আমরা এ এরটা কত আছে এখানে আমি লিখে নিয়েছি। সো আমি আগে বিন্দুগুলো বসিয়ে দিই, অর্থাৎ মাইনাস ওয়ান ওয়ান, তারপরে হচ্ছে টু, বি এর হচ্ছে টু মাইনাস ওয়ান বসিয়ে দিলাম, তারপর সি ডি এ, তারপর ডি এরটা হচ্ছে থ্রি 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 থ্রি, তারপর সি এরটা হচ্ছে জিরো থ্রি জিরো থ্রি, ঠিক আছে? এবারে আরেকটা আবার মাইনাস ওয়ান ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান ওয়ান। এটা কেন? এটা আমি বলেছি যে যেখান থেকে শুরু হবে সেখানে এসে শেষ হবে। যেমন এই চিত্রের দিকে একটু লক্ষ্য করো, এখানে এ থেকে শুরু হয়েছে, এ থেকে শুরু হয়ে এই বি দিয়ে ডি দিয়ে সি দিয়ে ঘুরে এসে আবার এখানে শেষ হচ্ছে, তাহলে অবশ্যই বিন্দুটা পাঁচটা হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে শুরু হয়েছে এভাবে এখানে চারটা, আবার এটা যখন নিব তখন হচ্ছে পাঁচটা। সো আমি বসিয়ে দিলাম। এবারের কাজ কি? হ্যাঁ, একটু মজা করে শেখো, ঠিক আছে? অনেক মজা, একটু ধৈর্য ধরে দেখো। এবারের কাজ হচ্ছে আমরা এই বিন্দু আর এই বিন্দু গুণ করব, ঠিক আছে, এই বিন্দু আর এই বিন্দু গুণ করব, অর্থাৎ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, ব্র্যাকেট দেব। আচ্ছা, এইগুলোর সাথে আবার এই ক্রসগুলো যোগ করব, অর্থাৎ এইভাবে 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 আর এটা এটা, অর্থাৎ এই বিন্দু এই বিন্দু এই বিন্দু সবগুলো গুণ করে তাদের যোগ করব, ঠিক আছে। তাহলে আমরা এটা দিয়ে এটা গুণ করলাম, এটা আবার এটা দিয়ে এটা গুণ করলে হবে টু গুণ থ্রি, তারপর যোগ থ্রি গুণ থ্রি, থ্রি গুণ থ্রি যোগ, এটা আবার করব জিরো গুণ ওয়ান, জিরো গুণ ওয়ান করার পরে আমরা এবার বিয়োগ চিহ্ন দেব। বিয়োগ চিহ্ন দিয়ে এবার এই বিন্দুগুলো যোগ করব ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে, গুণ করে যোগ করব। অর্থাৎ তাহলে আবারও আমাদের কাজ হচ্ছে কি যে টু গুণ ওয়ান, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট এখানে ক্লোজ হয়ে গেল, আবার শুরু হচ্ছে, সেটা হচ্ছে টু গুণ ওয়ান। এই যে দেখো, এবার এখানে এদিক থেকে এই বিন্দু দিয়ে এই বিন্দুকে গুণ করব, ঠিক আছে, টু গুণ ওয়ান যোগ এটা থেকে এটা হচ্ছে, তার মানে থ্রি গুণ ওয়ান, আমি এখানেই লিখলাম থ্রি গুণ ওয়ান যোগ, এবার এখানে দিলাম যোগ জিরো গুণ থ্রি, জিরো গুণ থ্রি যোগ, যোগ চিহ্ন দাও, মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ কত হচ্ছে, থ্রি গুণ ওয়ান দিয়েছি আমি কোথায়, থ্রি গুণ ওয়ান, ওয়ানের ক্ষেত্রে কিন্তু মাইনাস ছিল, মাইনাসটা দিইনি, ভুলে গিয়েছি, সো আমি এখানে বসা দিলাম, ঠিক আছে। অবশ্যই তোমাদের এই ভুলটা যেন না হয়, এখানে কিন্তু মাইনাস ওয়ান ছিল, আবার একটু মিস্টেক হয়েছে, মিস্টেক হওয়ার জন্য দুঃখিত, পরে আমি বুঝতে পারলাম। তারপর জিরো গুণ থ্রি, তারপর হচ্ছে মাইনাস ওয়ান গুণ থ্রি, মাইনাস ওয়ান গুণ থ্রি, ঠিক আছে, বসিয়ে দিলাম। এবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। আচ্ছা, এবারের কাজ কি? এবারের কাজ দেখো, খুব সহজ করে আমি বোঝানোর চেষ্টা করছি। আমরা ব্র্যাকেটেরগুলোর কাজ করব, সেটা মাইনাসে মাইনাসে কি প্লাস, অর্থাৎ ওয়ান গুণ গুণ কেন যোগ, সি বারবার ভুল করছি আমি, নিজেকে ছোট। তারপর এটা এটা গুণ করব, তিন দুগুণ ছয় যোগ, এটা একটা গুণ করব নয় যোগ, এটা একটা গুণ করব জিরো, ওকে, সেকেন্ড ব্র্যাকেট, আবার বিয়োগ দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়ে এটা একটা গুণ করব, অর্থাৎ দুই এককে দুই যোগ তিন দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করে এটা মাইনাস ওয়ান, তাহলে হবে হচ্ছে যে মাইনাস থ্রি, অর্থাৎ এইখানে আবার একটু ব্র্যাকেটের কাজ থেকেই গেল, মাইনাস থ্রি, তারপর যোগ জিরো দ্বারা থ্রিকে গুণ করলে জিরো, যোগ মাইনাস ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে থাকবে মাইনাস থ্রি। এখানেও ব্র্যাকেটের কাজ একটু থেকে গেল, আচ্ছা থাক, তাতে সমস্যা নেই। এইবারের কাজ দেখো, আমরা এই সবগুলো যোগ করে দিই, নয় আট ছয় পনেরো আর একে ষোলো হলো, মাইনাস, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটটা আবারও দিই টু, এখানে দেখো মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস থ্রি, তারপর প্লাস জিরো, প্লাস মাইনাসে মাইনাস থ্রি। এই কাজটা করতে হচ্ছে, আমি এখানে দিলাম সমান সমান। এবার তারপরে কাজ হচ্ছে এই ষোলো মাইনাস, এবার উঠিয়ে দিব এই ব্র্যাকেটটা টু, এটা প্লাস হয়ে যাচ্ছে থ্রি, তারপর এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাচ্ছে। কেন মাইনাস হয়ে যাচ্ছে? তোমরা জানো যে ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন থাকলে মানে চিহ্নটা পরিবর্তন হয়। তাহলে এখান থেকে মাইনাস রয়েছে, এখানে প্লাস দেব। এর পরবর্তীতে তাহলে হাফ সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই যে দেখো ষোলো, এখানে প্লাস থ্রি, এখানে প্লাস থ্রি, ষোলো তিন আর তিন ছয়, ছয় আর ষোলো অর্থাৎ বাইশ, বাইশ বিয়োগ দুই, ঠিক আছে, কত থাকবে তাহলে হাফ গুণ এখান থেকে এখানে যদি বিয়োগ করো, বাইশ থেকে দুই বিয়োগ করলে থাকে বিশ, বিশ দিয়ে দশ, বিশকে কাটলে দুই দিয়ে বিশকে কাটলে হবে দশ, তার মানে দশ বর্গ একক। আমার শেষে এসে মনে হলো দেখো দশ বর্গ একক, অর্থাৎ প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এই বর্গ একক, যেহেতু এটা চতুর্ভুজের ক্ষেত্রফল বের করছি, সো বর্গ একক কিন্তু লিখতে হবে প্রত্যেকটাতেই। হ্যাঁ, বর্গ একক প্রত্যেকবারে লিখবে, বর্গ একক, ওকে, প্রত্যেকবারে লিখবে, না হলে কিন্তু হবে না। তাহলে এই দশ বর্গ একক চতুর্ভুজের ক্ষেত্রফলটি হবে, অর্থাৎ এ বি ডি সি, এই চতুর্ভুজ চতুর্ভুজের ক্ষেত্রফল হবে দশ বর্গ একক। আমার মনে হয় সবচেয়ে সহজ কৌশল, সেরা টেকনিকে তোমরা শিখে গেলে, যদিও আমার একটু কাটাকাটি হলো মাইনাস প্লাসে, সো নাথিং। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।